হরে কৃষ্ণ।
শাস্ত্রে বলে, সূর্য নারায়ণের কৃপা ছাড়া জীবনের এক মুহূর্তও অসম্ভব। সূর্য নারায়ণকে অর্ঘ্য দেওয়ার আসল নিয়ম ও চমকপ্রদ ফল প্রাচীন গ্রন্থে উল্লেখিত রয়েছে। ভোরের প্রথম সূর্যালোক শুধু আলোকিত করে না প্রকৃতি, এটি মানুষের জীবনের অন্ধকারও দূর করতে সক্ষম। বেদ, পুরাণ ও ধর্মশাস্ত্র বলছে, প্রতিদিন সূর্যকে অর্ঘ্য প্রদান করলে শরীর, মন এবং সংসার সবকিছুতেই মেলে আশীর্বাদ। সূর্য অর্ঘ্য দেওয়ার নিয়ম শাস্ত্রসম্মত।
সো মূলত আজকের এই পর্বে আমরা জানার চেষ্টা করব, প্রত্যেকেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানার প্রয়োজন। সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের prabhu barta চ্যানেলে। আমরা চেষ্টা করি এইরকমই সনাতন ধর্মের গুরুত্বপূর্ণ তথ্যগুলো এবং নানা দেবদেবীর গুরুত্বপূর্ণ তথ্য ও বারো মাসের তেরো পার্বণের সকল গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে আপনাদের সাথে উপস্থাপন করতে, শেয়ার করতে। তাই আসুন, আমি অনুরোধ করছি আগামী কিছুক্ষণ সময় একসাথে থেকে ধৈর্য ধরে আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নিই। আশা করছি এই তথ্যগুলি আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনার ইষ্টদেবের নামটি একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। তো দেখুন,
সূর্য উদয়ের সময় খালি পেটে শুদ্ধ মনে গঙ্গা জল বা পরিষ্কার জল ভরে তাম্রপাত্রে নিতে হবে। পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে সূর্যকে অঞ্জলি আকারে জল অর্পণ করতে হবে। অর্ঘ্য দেওয়ার সময় সূর্য মন্ত্র জপ করলে, যেমন ওম সূর্যায় নমঃ, পাপ ক্ষয় হয়। অর্ঘ্য প্রদানের পর দুই হাত দিয়ে চোখ স্পর্শ করে চোখের আলো বৃদ্ধি ও মন পরিষ্কার হয় বলে শাস্ত্রসম্মত বর্ণনা আছে। চমকপ্রদ ফল, শাস্ত্রোক্ত কৃপা, অদৃশ্য রোগ দূর হয় এবং শরীরে নতুন উদ্যম আসে। চাকরি, ব্যবসা ও ভাগ্যে উন্নতি ঘটে। সূর্য নারায়ণের কৃপায় শত্রু বাধা দূর হয়, মানসিক শক্তি ও আত্মবিশ্বাস বৃদ্ধি পায়, শনিদোষ ও পিতৃদোষ নাশ হয়। সূর্য অর্ঘ্যের মাধ্যমে ব্রহ্মাণ্ড পুরাণে উল্লেখিত। তাই প্রতিদিন সূর্যোদয়ে অর্ঘ্য প্রদান শুধু আধ্যাত্মিক সাধনা নয়, এটি স্বাস্থ্য, বিজ্ঞান এবং ভাগ্যেরও আশ্চর্য মন্ত্র। আমাদের প্রতিদিনের জীবন সূর্যের আলোতেই টিকে আছে। শাস্ত্র ও বিজ্ঞান দুটোই একসাথে এই সত্যকে স্বীকার করে। বেদে সূর্যকে বলা হয়েছে সর্বপ্রাণের জীবনী শক্তি, আর পুরাণে তিনি পরিচিত সূর্য নারায়ণ নামে। ঋগ্বেদে সূর্যকে বলা হয়েছে চক্ষুরূপে নয়জিত, অর্থাৎ সকল জীবনের দৃষ্টি শক্তির মূল উৎস সূর্য। শ্রীমদ্ ভাগবত পুরাণে বর্ণিত আছে, সূর্যই দেবতাদের মধ্যে প্রাণশক্তির প্রতীক। শাস্ত্র বলে, সূর্যের কৃপা ছাড়া শুধু মানুষ নয়, পৃথিবীর ক্ষুদ্রতম জীবও এক মুহূর্ত বাঁচতে পারবে না। সূর্য নারায়ণের কৃপা আমাদের জীবনে খাদ্য উৎপাদন, ফসল, ফল, ফুল সবই সূর্যের আলোয় জন্মায়। স্বাস্থ্য ও শক্তি ভিটামিন ডি থেকে শুরু করে রক্ত সঞ্চালন পর্যন্ত সূর্যের সূর্যের আলোয় অপরিহার্য। আধ্যাত্মিক শক্তি, প্রতিদিন সূর্য প্রণাম মনকে শুদ্ধ করে, আত্মবিশ্বাস বাড়ায় এবং অশুভ শক্তি দূর করে। কর্ম ও ভাগ্য উন্নতি, রবিবার সূর্য নারায়ণের পূজা করলে কর্মে বাধা দূর হয় এবং সৌভাগ্যের দ্বার খুলে যায়। স্কন্দ পুরাণে তাই বলা হয়েছে, সূর্য নারায়ণের কৃপা ছাড়া জীবনে এক মুহূর্তও অসম্ভব। তিনি শুধু দেবতা নন, জীবনের মূল কেন্দ্রবিন্দু। তো এই মন্ত্রটি অবশ্যই আপনারা প্রতিদিন সূর্য অর্ঘ্য দেওয়ার সময় অবশ্যই উচ্চারণ করবেন। এই তিনটি মন্ত্রের মধ্যে যে কোনো একটি আপনারা সূর্য অর্ঘ্য দেওয়ার সময় অবশ্যই উচ্চারণ করবেন। প্রথমত ওং সূর্যায় নমঃ, দ্বিতীয়ত ওং সূর্য দেবায় নমঃ, তৃতীয়ত ওং জবা কুসুম সংকাশং কাশ্যপিয়ং মহাদুত্তিম ধান্তরিং পাপগ্নম প্রণতস্মিং দিবাকরম।
ভাদ্র রবিবারের গুরুত্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। রবিবারের বিশেষ তাৎপর্য রয়েছে। এই দিনে সূর্যের পুজো করলে আত্মবিশ্বাস বাড়ে, চাকরি ও ব্যবসায় সাফল্য পাওয়া যায়। সম্ভব হলে এই মাসের সব রবিবারে সূর্যদেবকে জল নিবেদন করুন। লবণ খাবেন না এবং চুল কাটবেন না। তো হরে কৃষ্ণ।
আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন সূর্য নারায়ণের কৃপা ছাড়া জীবনের এক মুহূর্তও অসম্ভব। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে।